Welcome to news hunter, আমি সৈকত। আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটির সামনে, তার প্রবেশদ্বারের সামনে। এই মিউনিসিপ্যালিটির কিন্তু একটা খুব সুন্দর গল্প আছে, সেই গল্পটাই আজকে আমরা শুনব। হাওড়ার দিক থেকে হুগলি জেলার যখন শুরু হচ্ছে, সেই হুগলি জেলার প্রথম বা এই দিক থেকে প্রথম মিউনিসিপ্যালিটি হচ্ছে উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি। কিন্তু এই মিউনিসিপ্যালিটির একটা খুব ভালো গল্প আছে, সুন্দর গল্প আছে। এই মিউনিসিপ্যালিটি বা এই পুরসভা কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম পুরসভা। শুধু পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, বাংলার প্রথম পুরসভা। তখন অবিভক্ত বাংলা ছিল, বাংলা, বিহার, উড়িষ্যা, সেই নিয়ে যে অবিভক্ত বাংলা বা সুবা বাংলা, সেই সুবা বাংলার প্রথম মিউনিসিপ্যালিটি কিন্তু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি।
এই পৌরসভা যেই সময় সুবে বাংলা অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই রাজ্যগুলো একত্রিত ছিল, সেই সময় এখানকার যারা মূলত জমিদার মানুষরা ছিলেন তারা এই শহরকে পৌরসভার একটা ভাবনা নিয়ে পরিষেবা দেওয়া শুরু করেছিলেন। তাই এই শহরকে সুবে বাংলার প্রথম পৌরসভা হিসাবে বলা হয়। পরবর্তীকালে উত্তরপাড়া যে ছোট শহর ছিল বা ছোট পৌরসভা ছিল, এর সঙ্গে উনিশশো ষাট সালের কাছাকাছি তাদের সঙ্গে কোতরং পৌরসভাকে যুক্ত করা হয় এবং পরবর্তীকালে উনিশশো নব্বই দশকে এসে মাকলাকেও এর সঙ্গে যুক্ত করা হয়। আজকে এই পৌরসভার এরিয়া, পপুলেশন সবটাই বেড়েছে এবং আমরা অত্যন্ত গর্ব অনুভব করি এবং আমরা ভাগ্যবান যে এই পৌরসভার আমরা একজন নাগরিক। পরবর্তীকালে নিয়মের মতোই যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী নির্বাচন, নির্বাচনের পরে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি এবং পরবর্তীকালে পৌরপ্রধান। এই বিষয়গুলো যখন আমরা জানতে পারি যে আমাদের শহরে বিদেশি সরকারের অর্থ বা টেকনোলজি সব বাদ দিয়ে আমাদের শহরে প্রথম জলকল যখন হয়, তৎকালীন যিনি রাজা ছিলেন রাজা জ্যোৎকুমার মুখোপাধ্যায়, তিনি সেটা করেন।
এবং সেই জলকলও একশো বছরের বেশি হয়ে গেছে। আমাদের শহরে সেই সময় থেকেই অনেকগুলো এমন গুরুত্বপূর্ণ বিল্ডিং, শুধু বলবো না, গুরুত্বপূর্ণ ইতিহাস, যে ইতিহাসের জন্য আমরা গর্বিত হই। আমাদের জয়কৃষ্ণ লাইব্রেরি রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায় করেছিলেন, সেটা এশিয়ার প্রথম ফ্রি রিডিং লাইব্রেরি হিসাবেও যেটা চিহ্নিত, এবং সেটা আজও অত্যন্ত গুরুত্ব দিয়ে সরকার সেই লাইব্রেরিকে মর্যাদা দিয়ে পরিচালনা করে, মাস এডুকেশন ডিপার্টমেন্ট। এবং সেখানে মাইকেল মধুসূদন দত্ত তার জীবনের শেষ সময় যেমনি ছিলেন, ভারতবর্ষে এই বাংলা এবং ভারতবর্ষের বাইরেও বহু বিখ্যাত মানুষ এখানে এসছেন এবং এই লাইব্রেরিতে ঘুরে গেছে। আমাদের এই পৌর বিল্ডিং যেটা এখন দেখছেন, এই পৌর বিল্ডিং পাশে ছিল সেই সময়, যেটা এখন নেতাজি ভবন দেখবেন, সেই নেতাজি ভবনে আটত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু সেখানে এসেছিলেন। তৎকালীন পৌরসভার যিনি সভাপতি, সেই সময় পৌরপ্রধান বলতো না, সভাপতি বলতো, লোকনাথ মুখোপাধ্যায়, যিনি আপনারা জানেন শক্তিবাবুর, আমাদের শক্তিনাথ মুখোপাধ্যায় আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, তার বাবা উনি ছিলেন, যেই ছবিটাও ওখানে আছে। সেই নেতাজি ভবনকেও আমরা পুরনো যে তার হেরিটেজ ভ্যালুকে মর্যাদা দিয়েই আমরা পরবর্তীকালে করেছি এবং নেতাজি ভবন হিসাবে সেই বিল্ডিংটা আমরা নামকরণও করেছি। এই শহরে নতুনভাবে আরও অনেক নতুন নতুন পরিকল্পনা, পরিকাঠামোগত ডেভেলপমেন্ট সেগুলো যেমনি হয়েছে, আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় চিফ মিনিস্টার, মাননীয় মাননীয় ইউডিএম মিনিস্টার, আমাদের অন্যান্য জনপ্রতিনিধিগণ, আমাদের বোর্ড এবং এই শহরের সর্বস্তরের মানুষের পরামর্শ নিয়ে বহু নতুন নতুন কাজও আমরা করার চেষ্টা করেছি।
যুগের সঙ্গে তাল মিলিয়ে পুরসভার আকার বেড়েছে। পাশের পুরসভা কোতরং পুরসভার সঙ্গে উত্তরপাড়া পুরসভা মার্চ করে গেছে, উত্তরপাড়া কোতরং পুরসভা নাম হয়েছে। এবং তারা দিনের পর দিন অনেক রকম উন্নয়নমূলক কাজ করছেন। তারা বলছেন যে তারা অনেক উন্নতি করেছেন, তাদের মিউনিসিপ্যালিটিকে অনেক এগিয়ে নিয়ে গেছেন। এবার পরিষেবা কতটা পাচ্ছে সেটা এলাকার লোকই বলবে, কিন্তু তাদের মুকুটে একটা পালক কিন্তু বরাবরই রয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মিউনিসিপ্যালিটি হিসেবে।